হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি শ্যামপুর বড়ইতলার নেহারি ও হালিম ঘরে। এখানে পাওয়া যায় গরুর বড় বড় নেহারি, সাথে হালিম, সুস্বাদু হালিম। আজকের আমাদের এই ট্রিটটাতে নিয়ে আসছেন আমাদের বন্ধু শাহিন। এই যে দেখতে পাচ্ছেন গরুর যে পায়াটা, খুব মজা করে আমরা তিনজনে খাবো। আপনারাও চলে আসতে পারেন এই বড়ইতলার নেহারি ঘরে। দেখতে পাচ্ছেন পায়াটা খুবই বড়। ভিউয়ার্স, আপনারা যারা জুরাইন শ্যামপুরের কাছাকাছি আছেন, এই নেহারি হাউসে আপনারাও চলে আসতে পারেন। এখানে নেহারিটি আসলে খুব সুস্বাদু এবং হালিমটাও সুস্বাদু। চলে আসবেন, সবাইকে আমার পক্ষ থেকে ট্রিট দেব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর যারা এখনও আমার পেজটিকে ফলো করেননি, পেজটিকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আর একটা কথা, যারা ভালো সুন্দর মানের নেহারি খেতে চান, তারাই কিন্তু একটু প্রথম দিকে আসবেন, মানে আসর বাদেই আসবেন, কারণ আসর বাদের নেহারিটা এবং একেবারে বড় বড় নেহারিগুলো আপনার পছন্দ মতো যেটা চাবেন সেটাই পাবেন। আমরা একটু লেট করে এসেছি। এই আমাদের লুচি এসে পড়েছে, আমরা এখন লুচি দিয়ে এই হালিম দিয়ে নেহারি খাবো। আজকে খাবারটা আসলে জমিয়ে হচ্ছে। ধন্যবাদ সবাইকে।